এটা হচ্ছে ফুলকপি, আমরা যে বাংলাদেশে ফুলকপি খাই, এটার দামটা হচ্ছে, এটা এখানে এক কেজি দাম হচ্ছে, এটার দাম হচ্ছে আপনার তিনশো চুয়ান্ন টাকা। আপনাদের একটা জিনিস দেখাই আমি, গরুর মাংস এখানে দেখেন ক্যান, এটা হচ্ছে গরুর মাংস। এটার ভিতরে কত গ্রাম এটা? এটা না, এটা হচ্ছে আপনার তিনশো আটত্রিশ গ্রাম আর কি। এটার মূল্য হচ্ছে দুইশো সতেরো টাকা, এই যে দুইশো সতেরো রুবলে আর কি। আর এটা হচ্ছে আপনার শুকর, দেখা যায়, এটার দাম হচ্ছে আপনার দুইশো একশো পাঁচচল্লিশ টাকা। এখানে অলিভ আছে, দেন এগুলো হচ্ছে মেবি হাঁসের, এটা হচ্ছে হাঁস একশো পাঁচ গ্রাম, এটার দাম হচ্ছে নিরানব্বই টাকা, নিরানব্বই রুবলে আর কি। বাঙালি তো টাকায় খালি আইসা পড়ে আর কি। এখানে অনেক প্রকার মানে চিকেন আইটেম বলেন, গরু বলেন, সব কিছুই আছে আর কি। এগুলো হচ্ছে আপনার টাইপের কিছু একটা আর কি। যাই হোক, বাজার করতে আসছি, বাজার করব। এখানে হচ্ছে তেল, অলিভ অয়েলটার দাম বেশি এখানে। এখানে আপনার ব্রোকলি আছে, ফুলকপি আছে, মটরশুঁটি আছে, কর্ন আছে। দেন ওগুলা কি সাদা চিনি না, নাম জানি না। এখন হচ্ছে আমি ডিম নিব। ডিম হচ্ছে আপনার এক একটার এক এক প্রাইস আর কি। এটা হচ্ছে আপনার দশটা ডিম দুইশো উনষাট রুবলে আর কি। তো এটা দাম বেশি, এটা নেব না, এটার মাঝে মধ্যে দাম বাইরে যায় আবার কমে যায়। সাদা ডিমটারই একটা সমস্যা, তো আমি লাল ডিমটাই নেব। এখানে যে আমি একটা ডিম নেব এখন, আসলে ব্যাচেলর থাকলে ডিমটা বেশি খাইতে হয় আর কি। এটা এটা হচ্ছে দশটা ডিম, দেখেন দশটা ডিম হচ্ছে একশো সাতত্রিশ রুবলা। এই যে আপনার এক একটার সাইজ অনুযায়ী এখানের দাম আর কি। এখানে সবচেয়ে বেশি দামটা যেটা মনে হয়েছে এটা তো কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিম এখানে হচ্ছে দুইশো চুয়ান্ন টাকা রুবলে আর কি। কয়টা থাকে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তিনশো আঠারো, আঠারোটা ডিমের দাম হচ্ছে একশো চুয়ান্ন টাকা। কোয়েলের ডিমটা হচ্ছে আপনার ইয়া বেশি, মানে পুষ্টিকর বেশি, এই জন্য দামটাও বেশি মেবি। চিকেন দেওয়া আছে, চিকেন আটশো চিকেন হচ্ছে তিনশো নয় টাকা রুবলে আর কি কেজি, যত কেজি আর কি। আপনার এখানে একটা সিস্টেম হচ্ছে গিয়া যে চিকেনের চেস্টের প্রাইস আলাদা, লেগসের প্রাইস আলাদা, উইংসের আলাদা, এগুলো দাম আর কি বেড়ে করে আর কি। যাই হোক, আমি এখন ডিম নিলাম, এই দেখেন। আর কি কি নিছি, একটা হাঁস নিছি। হাঁসের প্রাইসটা, হাঁসের প্রাইসটা কত? হাঁসের প্রাইস হাঁসের প্রাইস হবে আপনার বারোশো টাকার মতো, বারোশো টাকা রুবলের মতো। ফুলকপি নিলাম। আরেকটা জিনিস নিচ্ছি হচ্ছে এটা, এটা হচ্ছে আমার কর্ন আছে, গাজর আছে, টমেটো, বিভিন্ন মিক্স করা আর কি সবজি। যাই হোক, এটা নেব। তো বাজার করতে আসলাম। আর এখানে প্রত্যেকটা দাম দেওয়া আছে এখানে দেখেন। এটা হচ্ছে আপনার সস, সসেস আইটেম। সুপার শপগুলো একটা সুবিধা হচ্ছে গিয়া সব কিছু আপনি দেখে দেখে দাম না না জানলে আপনি জাইনা নিতে পারবেন আর কি। তো আপনাদের একটা জিনিস দেখাই, চকলেটের প্রাইসটা। অনেকে বলেন ভাইয়া চকলেটের দাম কীরকম। এক কিলো চকলেটের দাম এটা আপনার যদি আপনি এক কেজি নেন তাহলে এক হাজার টাকা আর কি, নয়শো নিরানব্বই রুবলে আর কি। এখানে বিভিন্ন প্রকার চকলেট আছে, এগুলো সব কেজি দরে বিক্রি হয় আর কি। এই যে কি সুন্দর চকলেট, আমার তো সবচেয়ে ভালো লাগে এই জিনিসটা আর কি। এটা খাইতে অনেক টেস্ট, ভিতরে ক্রিম সিস্টেম। এটা হচ্ছে আপনার সাতশো নিরানব্বই টাকা পার কেজি আর কি। সুন্দর চকলেট। তো ভিডিওটি যান্ত্রিক গোলাহলের কারণে আমি রেখে দেব।